বাঁশের পাতা ছিঁড়তাছ কে?
বাঁশের আড়া এটা। তোমার কাছে একটা আবদার আছে আমার, তুমি আমাকে এরপরে যেখানেই যাবা এরকম একটা বাঁশ গাছ কিনে দিবা,
কি আবদার? বাঁশ গাছ দিয়ে কি করবে?
দরকার আছে। আমি একটা করে কুঞ্চি মানুষকে দিব।
বাঁশের কঞ্চি দিবা?
বাঁশ তো দেওয়া যাবে না ভাই, সরাসরি বাঁশের যে দাম, আমি বাঁশ থেকে কুঞ্চি ছিঁড়ে ছিঁড়ে কাইটে কাইটে একজন একটা করে দিব, বুঝছো?
কোন ধরনের মানুষকে দেবা?
মানুষ আমাকে অনেক বাঁশ দিচ্ছে, কিন্তু আমি হচ্ছে তাদেরকে কুঞ্চি দিব, বাঁশের বিনিময়ে কুঞ্চি দিব। সেই বাঁশগুলা যেগুলা দিচ্ছে আমি লাগাচ্ছি, বুঝছো?
পরে তাহলে তো ফুরাই গেল,
না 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 না, ওটা হচ্ছে অন্তরে লাগাচ্ছি, তুমি বাস্তবে দিবা, আমি বাস্তবে কুঞ্চি দিব মানুষকে, বুঝছো? কি রে পাকা পাকে গেছে একদম বাঁশ, দেখছো? এই বাঁশের নাম কি জানো? তল্লা বাঁশ।
পুরা হলুদ কালার হচ্ছে তাই।
ইয়েস, তার আবার রঙও করছে, অনেক সুন্দর এই পার্কের ভিতরে। এই আমরা যে পার্কে এসেছি, এই পার্কের নাম,
ওই যে একটা ব্যাঙ শুয়ে আছে, তুমি এটা খেয়াল করছো?
হ্যাঁ, ও কি শুয়ে আছে? ও যে পোস্ট দিছে তুমি সেইটা দেখো,
আর এই গাছকে পাতা ছাড়াই নাকি খালি ফুল আর ফুল।
ফুল আর ফুল। গাইস আমাদের,
এই ফুলের মধ্যে তুমি দাঁড়াও তো, তোমাকে কেমন দেখাই, কাকে সুন্দর দেখাই দেখি।
তোমার কাছে ফুলকেই সুন্দর লাগবে আমি জানি,
না, তুমিই সুন্দর, মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা, কিন্তু এক ফুল গাছে কয় রকমের ফুল?
তাও তো কথা রে, এক গাছে দুই রকমের ফুল, ফুলের আগে আবার হলুদ কালারের ফুল,
হুম, ফুলের আগায় ফুল। আরে না, এগুলো পাতা, পাতার আগায় এগুলো ফুল।
তার মানে পাতাই এরকম ফুলের কালার।
হ্যাঁ অনেক সুন্দর, তবে পাতাও আছে ফুলও আছে, ফুল ফুলের আগায় ফুল, বুঝলাম না।
সুবহানাল্লাহ। তো পাতা আবার সবুজ কে? এটা কেমন কথা হলো?
সুন্দর সুন্দর। গাইস আমাদের সিরাজগঞ্জের এই রাসেল পার্ক, এটা পার্কটা এত সুন্দর, আসেন পুরোপুরি ঘুরিয়ে দেখাচ্ছি।
এদিকে আসো, একজন এই যে মোবাইল টিপতেছে দেখছো, এই আধুনিক যুগে এটা না করলে কি আর হয়?
হুম, সময় কাটাচ্ছে,
তার মাথার উপর আবার একজন ছাতা নিয়ে বসে আছে, তা তারও কি কম।
এ হচ্ছে ডিজিটাল, মনে করো সময় কাটাচ্ছে, ফোন টিপে সেলফি নিচ্ছে, বুঝছো? এই গাছের নাম জানো?
হুম?
ওই এই গাছের নাম জানো?
না,
হাই রে মোটা এই পাতাগুলা, এলা সিঁড়ি, আমি তো দুনিয়ার খাস্তা,
তুমি ছিলে কে?
কেউ দেখলে আমাকে যে কি বলবে, অপমান করে দিবে। এত সুন্দর সুন্দর পাখি, ওয়াও। পাখির নাম কি জানো?
কোন পাখি?
কাকাতুয়া।
ককাটেল।
আরে কাকাতুয়া,
কেউ কই ককাটেল, কেউ কেউ বলে কাকাতুয়া।
আয় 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 আয়, আঙ্গুলটা যদি যাইতো মেরে ধরতাম। নে খা।